সিরিজ তো জিম্বাবুয়ের সাথে এখন আমার কাছে মনে হয়েছে যে নতুনভাবে ঢেলে সাজানো উচিত ক্রিকেট বোর্ডেরও। 2027-এর কথা যদি বিবেচনা করেন, আমার কাছে যেটা মনে হয়েছে যে হ্যাঁ, কিছু কিছু ইয়াংস্টারদেরকে সুযোগ দেওয়া উচিত এবং সুযোগটা যখন দেবেন তখন লম্বা সময়ের জন্য সুযোগ দেবেন, যে না এমন এমন কাউকে যে সুযোগ দেবেন যে না অল্প সময়ের জন্য সুযোগ দিয়ে আবার তাকে বাদ দিয়ে দেবেন। যার ফিউচার ভালো তাকে নিয়ে বিবেচনা করা উচিত আমার কাছে যেটা মনে হয়। শিডিউল দেখে বিবেচনা করা উচিত। আপনার টি-20 ক্রিকেটাররা যে টেস্ট ক্রিকেটে ভালো খেলবে এবং টেস্ট ক্রিকেটাররা যে টি-20 ক্রিকেটের ফরম্যাটে ভালো খেলবে কিংবা ওয়ানডে ফরম্যাটে ভালো খেলবে, not necessary. হ্যাঁ, এটাও চলে এসেছে যে আমরা তো একটা ক্রাইটেরিয়ার ভিতর দিয়ে চলছিলাম যে টেস্ট ক্যাপ্টেন আলাদা, টি-20 ক্যাপ্টেন আলাদা, ওয়ানডে ক্রিকেটের ফরম্যাটের ক্যাপ্টেন আলাদা। সো এটাও মনে হয় আমার কাছে মনে হয় ক্রিকেট বোর্ড বিবেচনা করবে those people are those guys are মানে টি-20 ক্রিকেট ভালো খেলে তাদেরকে টি-20-র জন্যই বিবেচনা করা উচিত। যারা ওয়ানডে ফরম্যাটে ভালো খেলে, যারা টেস্ট ক্রিকেটের জন্য ভালো খেলে, তাদেরকে আলাদাভাবে করা মানে বেছে নেওয়া উচিত ক্রিকেট বোর্ড। তার অ্যাভারেজটা যদি দেখেন ওয়ানডে ক্রিকেটে, আমার কাছে মনে হচ্ছে অন্যান্য ক্রিকেটারদের সেই অ্যাভারেজটা নাই, কিন্তু অ্যাজ এ ওপেনার কিংবা নাম্বার 3 যদি ব্যাটিং করে, অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে যেটা দরকার ছিল, একটা ক্যাপ্টেন হিসাবে যদি সামনে থেকে নেতৃত্ব না দিতে পারে তাহলে it's difficult টিমের সাথে থাকা। সো সে কিন্তু গুটিয়ে নিয়েছে টি-20 ক্রিকেট থেকে, যে না সে সামনে থেকে নেতৃত্ব দিতে পারছিল না, মানে ধরেন রান করা দরকার ছিল, সে জায়গাতে সে ফেলার, সেখান থেকে সে কিন্তু সরে এসেছে। এখন তাকে হয়তো বা ওয়ানডে ক্রিকেট এবং টেস্ট ক্রিকেটের জন্য বিবেচনা করতেই পারে ক্রিকেট বোর্ড যে না এই দুইটা ফরম্যাট তো শান্ত ভালোই খেলছে, স্পেশালি ওয়ানডে ক্রিকেটের জন্য। সো টেস্ট ক্রিকেট যদি ক্রিকেট বোর্ড বিবেচনা করে না, নতুন কাউকে সিলেক্ট করবে অ্যাজ এ ক্যাপ্টেন হিসাবে, সেটাও করতে পারে। না, মিরাজ তো ক্যাপ্টেন্সি করেছে। আমার কাছে মনে হচ্ছে টি-20 যদি ক্যাপ্টেন কাউকে দিতে চান তাহলে একটা নাম না বললেই নয়, নুরুল হাসান সোহান। সে কিন্তু টি-20-র জন্যই একটা সিরিজে ক্যাপ্টেনও ছিল। তারপর পরবর্তী সময় কি হয়েছে তার সাথে আসলে সেটা বলতে পারবো না, বাট আমার কাছে মনে হয় নতুন কাউকে যদি টি-20-তে ক্যাপ্টেন দিতে চান তাহলে যারা ইয়াংস্টার আছে তাদেরকে দিতে পারে, যার ফিউচার ভালো। ইভেন আপনি লিটনের কথা যে মানে ভুলে যাবেন সেটাও কিন্তু না। হয়তোবা এই টুর্নামেন্টের জন্য লিটনকে ক্রিকেট বোর্ড কিংবা সিলেক্টররা বিবেচনা করেনি, কিন্তু তার ফিউচারও কিন্তু অনেক ভালো, তাকে নিয়েও বিবেচনা করা যেতে পারে অ্যাজ এ ক্যাপ্টেন হিসাবে, অ্যাজ এ প্লেয়ার হিসাবে। সে কিন্তু বড় বড় টুর্নামেন্টে ভালো সার্ভিস দিয়ে থাকে, আমার কাছে যেটা মনে হয়।
লাস্ট কিভাবে আসে?
না না, কোনো একটা সময় তো তাদেরকে রিটায়ারমেন্টে যেতেই হবে এবং আমার থেকে তারা ভালো জানবে যে কখন তাদেরকে বিদায় নিতে হবে। না, আমি যেটা আগেও বলেছিলাম যে যদি তারা কন্টিনিউয়াসলি ধারাবাহিকভাবে পারফর্ম করতে না পারে তারা কিন্তু নিজে থেকেই সরে দাঁড়াবে। আমার কাছে মনে হয় মুশফিক অ্যাজ এ টেস্টে যদি খেলান তাহলে কিন্তু সার্ভিস আরো ভালোভাবে দিতে পারে, যে না একটা ফরম্যাটের জন্য মুশফিক ফোকাস করবে। মাহমুদুল্লাহ রিয়াদ তো টেস্টও খেলে না, হ্যাঁ শুধু ওয়ান ডে এবং টি-20 থেকেও টি-20 খেলে, শুধু ওয়ান ডে। সো এই দুজনই আমার থেকে বেশি ভালো জানবে যে কখন তাদেরকে সরে যেতে হবে। এবং আমার কাছে যেটা মনে হচ্ছে এতদিন ধরে সার্ভিস দিয়ে আসছে, আরেকটু বিশ্বাস করতেই পারি তাদেরকে, হয়তো বা একটা দুইটা বছর যদি তারা খেলতে চায় তা কন্টিনিউ করতে পারে। বাট ক্রিকেট বোর্ডের যদি অন্য কোনো প্ল্যান থাকে যে না 27-এর কথা বিবেচনা করে, ওয়ার্ল্ড কাপের কথা বিবেচনা করে, তাহলে সেটা ক্রিকেট বোর্ড মানে ইয়াংস্টারদেরকে সুযোগ দিতে পারে।